আমার নাম ডাক্তার রফিক।
অবশেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছ থেকে কি কি সুবিধা পাচ্ছে আসিয়ার বাবা এবং কি তাকে তারেক রহমানের নির্দেশে ঢাকায় আনা হয়েছে, কেন ঢাকায় আনা হয়েছে, কি করা হবে তার সাথে, ভিউয়ার্স এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। আসিয়ার উপর ওইরকম পৈশাচিক নির্যাতনের পর তারেক রহমান শুনতে পেলেই পর মুহূর্তেই তারেক রহমান আসিয়ার সকল প্রকার দায়িত্ব নিজের হাতে তুলে নেন এবং কি বলেন, আসিয়ার কোথায় কি করতে হবে না করতে হবে সবকিছু আমি করব। আসিয়ার মাকে ফোন করে আরও অনেক আশা এবং আশ্বস্ত করেছিলেন আসিয়াকে নিয়ে,
জি বোন, সালাম আলাইকুম। সালাম আলাইকুম। আমি তারেক বলছি।
কিন্তু সেই আসিয়া না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন অবশেষে। তবে বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি তার দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন। এদিকে দেখা গেল ভিন্ন চিত্র। মূলত তারেক রহমানের কাছ থেকে অনেক সুবিধাই পাবে এবার আসিয়ার বাবা। শিশু আসিয়ার মর্মান্তিক মৃত্যুর পর মানসিকভাবে বিপর্যস্ত ও ভারসাম্যহীন হয়ে পড়া তার বাবার পাশে দাঁড়িয়েছে এবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আসিয়ার বাবা ফেরদৌস, যিনি পেশায় কৃষক ও ভ্যান চালক, তাকে ঢাকায় আনা হয়েছে চিকিৎসার জন্য। নিজের আদরের ছোট্ট মেয়ের মর্মান্তিক পরিণতি মেনে নিতে না পেরে আসিয়ার বাবা গভীরভাবে মানসিক আঘাতের শিকার হয়ে ভারসাম্য হারিয়ে ফেলেছেন। যদিও অনেক আগে থেকে তার এরকম কোনো সমস্যা ছিল, তবে এখন অনেক বেশি হয়ে গেছে আসিয়ার বাবার। তার এই পরিস্থিতি নজরে আসে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তিনি তৎক্ষণাৎ বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলামকে আসিয়ার বাবার চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। মঙ্গলবার আঠারোই মার্চ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন নিজ দায়িত্বে আসিয়ার বাবাকে ঢাকায় আনার ব্যবস্থা করেন। বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম নিজ তত্ত্বাবধানে ঢাকার একটি বিশেষায়িত হাসপাতালে তার ভর্তি ও চিকিৎসার ব্যবস্থাও করেন। আর সেখানে আছে আসিয়ার বাবা। আসিয়ার বাবাকে নিয়ে তারেক রহমানের এরকম ভালো সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।